পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমি ড্রাগস নিয়ে মরতে বসেছিলাম, এইটা দেখেও কি তোমার বুক একটুখানি কাঁপলো না ড্রাগস পাচার করতে? আমার তো এখন মনে হচ্ছে তোমার স্মাগলিং করা ড্রাগসই আমার হাতে এসেছে।
কে আছেন? দরজাটা খোলেন। আমাকে এখানে আটকে রেখেছেন কেন?
আশা করছি এবার মিথিলা বুঝতে পারবে স্যার আলী খানের গায়ে হাত তুললে কি কি হয় তার সাথে।
কিন্তু সে তো জানেই না যে তুই ওকে শাস্তি দিচ্ছিস।
পুরো বিষয়টা আমার চোখের সামনে না ঘটতে দেখলে আমি শান্তি পাবো না।
কিন্তু আপনারা কেউ দেখে ফেলালে তো।
আমাকে দেখে কেউ যাতে সন্দেহ না করে সেই আইডিয়া আমি ভেবে রেখেছি।
কি আইডিয়া?
ওস্তাদ সইরা খারান।
রুস্তম খারাপ। পারমিতা, আপনি একটা কাজ করেন, আমার মনে হয় আপনি ওই যে গেটের কাছে ওইদিকে যা খাড়ান।
হ্যাঁ, সেটাই ভালো হয়। আমি ওখানে গিয়ে দাঁড়ালে আপনাদেরকেও সাবধান করতে পারবো।
শুরু কর, যা করার খুব সাবধানে করবি।
জি ওস্তাদ। ওস্তাদ হয়েছে।
ভাই হয়েছে?
ওই ওই কে ওখানে? ওই ওই বেরো, কে ওখানে? ওখানে ওই তাড়াতাড়ি বেরো। রে কথা কয় না কেন? কথা কও। ওই কে?
কেউ মনে হয় আসছে। আপনি তাড়াতাড়ি রুস্তম সহ লুকিয়ে পড়েন প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমরা লুকাবো? আপনি?
আমি লুকাবো না, ওরা সম্ভবত টের পেয়েছে এখানে কেউ আছে। আমি এখানে থাকলে অন্তত সন্দেহ করবেন। আপনি আর উনি তাড়াতাড়ি বের বের হয়ে যান, যান প্লিজ, এখনই এখনই।
চলেন।
এই এত রাতে কে এখানে? কে এত রাতে এখানে? হায়রে মানুষের মায়া, সে বড় আজব জিনিস। আপনার কি হয় আপা? বুঝতে পারছি, স্বামী না? আপা কান্দেন না, বাড়ি যান। এত রাইতে একা একা থাকা ঠিক না। আপনার সাথে কেউ আসে নাই?
বাইরে ড্রাইভার গাড়ি নিয়ে অপেক্ষা করছে। আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওর সাথে একটু একা থাকতে চাই।
আচ্ছা আচ্ছা আপা থাকেন, কিন্তু বেশি দেরি করেন না আপা, কেমন? হ্যাঁ থাকেন।
স্যাম্পল নিতে পেরেছেন? জায়গাটা প্লিজ আগের মতো করে দিন। আমি যা করছি শুধু ইরফানের জন্যই করছি, কিন্তু আমি জানি না সত্যি আমি ইরফানকে আবার জীবনে ফেরত পাবো কি না।
এত দেরি করলে যে?
তুমি আবার আমার বাড়ি ফেরার টাইম টেবিল কবে থেকে নোট করা শুরু করলে?
না এমনি, আসলে তোমার জন্য তো এতক্ষণ অপেক্ষা করছিলাম। সারা, পারমিতা মনে হয় জেনে গেছে
কি কি জেনে গেছে?
তোমার আর পল্লবের কথা।
মানে কিভাবে? তুমি বলেছো কিছু?
আরে ধুর, আমি কেন বলবো, কিন্তু কিভাবে জেনেছে সেটা আমি জানি না। আজকে আমাকে শুনিয়ে শুনিয়ে বলছিল তোমার সাথে পল্লব আর ওর বোর ব্যাপারে কোনো একটা ইম্পর্টেন্ট কথা আছে, বুঝো না ব্যাপারটা?
পারমিতার তো কোনো কিছুই জানার কথা না।
পল্লব আমার সাথে থেকেই কিছু বুঝতে পারলো না, আর সেখানে পারমিতা কিভাবে বুঝবে?
আরে ওই দিন তোমার মুখে শুনলো না সংসার ভাঙা, অভিনয়, এসব কথা? আমার মনে হয় এসব শুনেও বুঝে গেছে।
এত সহজে কিভাবে বুঝবে?
আরে ওকে তো তুমি এখনো চেনো নাই, দুই দিয়ে চার মিলে ফেলেছে, বুঝো না এই ব্যাপারটা? এই সারা শোনো, তুমি এখনই সাবধান হয়ে যাও, না হলে যে কোন বিপদ। শোনো, এখন আর পল্লবের সাথে দেখা টেখা করার কোনো দরকার নেই, বুঝলে?
সব জেনে গেলে তো আমার মহা বিপদ। তাড়াতাড়ি মিথিলাকে অন্য কোথাও সরিয়ে ফেলতে হবে।
খাইছে রে খাইছে, কি জাদু ধুনাইছে।
অনেক দিন অপেক্ষায় ছিলাম যে চোর ধরুম, আজকে তগরে পাইছি। কবরে আইসা মানুষের হাড্ডি গুড্ডি চুরি করে বিক্রি করার ধান্দা না, বিক্রি করার ধান্দা। ওই তুই কে? এই চোরে ঘরে আব্বা না?
এই আপনি আমার ওস্তাদের চোর করলেন কেন? আপনি জানেন উনি কেডা? ওনার মতো দিল দরিয়ার লোকের আপনি চোর কইতাছেন, এত বড় সাহস কই পাইছেন আপনি? হ্যাঁ,
ওরে বাপ রে বাপ, চোরের মার না, এখন দেখতেছি চোরের বাচ্চারও বড় গলা। নিয়ে যায় সব। বেশি কথা কবি তো আর নাটি দা মাথা ফাটা হালা দিমু। আর ওই তুই ওই দিকে কি দেখস? হ্যাঁ পাকনামি না, একবার আড্ডি গুড্ডি ফাটা হালা দিমু। আপা আপনি যান, আমি এই চুরি করে খবর করতেছি, আর আড্ডি কুড্ডি ভাঙ্গা আর বস্তায় ভরে দিমু। আর আপা আপনি না গাড়ি আনছেন, আপনার গাড়ি কই?
গাড়ি এই তো মেন গেটে।
ও আচ্ছা আপা আপনি যান।
ওনাদেরকে দেখে তো ভদ্রলোকই মনে হচ্ছে, ছেড়ে দেন না ভাই।
চোরেরা সবসময় ভদ্রলোক সেজেই থাকে আপা, বুঝছেন? দেখছেন হাত পায়ে মাটি ভরে হইছে। এই কবর খুঁড়া মানুষের হাড্ডি গুড্ডি চুরি করে নিয়া বিক্রি করব, এই দাম দেওয়া করে। আপা আপনি যান, আমি আগে অগর হাড় গোড় ভাঙমু, তারপরে পুলিশে দিমু। যান আপনি আপা।
এই পুলিশে দিবেন মানে? আমরা কি চোর? হাতে পায়ে মাটি লাগছে দেখে কি হইছে? আমরা কি কবর করছি?
না মনে হইতেছে তোরা কবর থেকে উঠে আইসস, তাই না?
হ, কবর থেকে উঠাইছি, কোনো সমস্যা?
ওই আমার লাগে মস্কারা করস না? মস্কারা, আরে ঠেঙা মস্কারা ছোটা হালা দিমু।
ওই কয়টা হাড্ডি চুরি করছস? হ্যাঁ দে দে কইতাছি।
আরে ভাই এটা আমার জিনিস ভাই, এটার ভিতরে কিছু নাই।
তোর জিনিস মানে এখান থেকে আয় দেখো তো যাই, আয় ফাটা ফেলা দিব, আয় যা, আয়
আরে আরে ভাই এটা আরে ভাই এটা তো আরে আরে ভাই ছাড়েন তো, আরে ভাই
আয় একদম আর ফাটা ফেলা দিব।
আপনার একটা শর্ত দিয়েছিলাম, মনে আছে?
আর ফাটা ফেলা দিব।
আরে ভাই আরে ভাই ওস্তাদ ওস্তাদ,
আয়
ওই ভালো করে কইতেছি, আন্দাজে যারতার জিনিস নিয়ে টানাটানি করতেছেন কে?
যাত্রার জিনিস না, এটা কবরের হাড্ডি গুড্ডি, কবরেই থাকবো। আয় দেখ দেখতেছি,
আরে ভাই আরে ভাই এত জ্বালাইতেছেন কি? আমার জিনিস আমার দিয়ে দেন ভাই,
আয় একদম ফাটা ফেলা দিব, দে একবারে ফাটা ফেলা দিব।
তোরে ফাটা ফেলাবো গো ওস্তাদ।
আমি ফিরে আসবো শাহেনশাহ ভাই, আপনার কোনো ক্ষতি হতে দেবো না আমি।
আরে ভাই ছাড়েন তো, আরে ভাই ছাড়েন।
আমার লগে ধমকা ধমকি, এই কামাল পাশার লগে ধমকা ধমকি, ইতরামি করো না।
ইয়ে তুই আমারে মারছস, আমি রুস্তম মাই ছেড়ে মারি, তুই আমারে চড় দিছস, আজকে তোরে খাইছি। ওস্তাদ খাই রইছেন কে? তাড়াতাড়ি বলাম।
এই সাকিবটা না সময় মতো তাকে পাওয়া যায় না। এত ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন জানাতে হবে, তো এখনই ফোন ধরছে না। কোথায় আছে কে জানে। প্লিজ ফোনটা ধরো।
তোমাকে আর খুব বেশি দিন দূরে রাখবো না মিথিলা ডার্লিং।
আগে সারার সাথে বোঝাপড়াটা হোক, তারপর তোমার সাথেও হবে। সারাকে শুধু পটানোর জন্য বলেছিলাম তুমি আমার টাইপের না। মেয়েদের আবার টাইপ কি? মেয়ে তো মেয়ে, তাই না?
স্যার আমাকে স্পষ্ট করে বলছে না কেন মিথিলাকে ও কোথায় খুঁজছে? ও কি পুলিশের কাছে খবর নিয়েছে? আচ্ছা, এত না ভেবে সারাকে একবার ফোন করবো নাকি?
কতবার তোকে কল করেছি সাকিব? ইম্পর্টেন্ট সিচুয়েশন না হলে কি কেউ ফোন দেয় এতবার? আচ্ছা শোন, মিথিলাকে আজ রাতের মধ্যে কোথাও শিফট করতে হবে, বুঝেছিস? পারমিতা কিছু গেস করতে পেরেছে মেবি, আমাদের আগে থেকে অ্যালার্ট হয়ে যাওয়া ভালো। আচ্ছা তুই বাসাতেই আছিস তো নাকি? আমি এখনই আসছি। হুম।
মিথি সাকিবের এখানে, সারা ওকে আটকে রেখেছে। আল্লাহ, আর আমি এতদিন কি ভাবছিলাম। আমাকে মাফ করে দিস পারি, তুই সব সময় ঠিক ছিলি। আমি এতদিন সারাকে বিশ্বাস করে যা যা ভুল করেছি সবকিছু আমি একাই শুধরাবো। আমি আসছি মিথি, আমি আসছি, আমি আসছি।
পারমিতা, এত রাতে সব ঠিক আছে তো?
আন্টি, আপনার সাথে এখনই দেখা করতে চাই, খুব জরুরি দরকার। কোথায় আসবো?
কি হয়েছে?
ফোনে কিছু বলা যাবে না, যা বলবো সামনাসামনি বলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কাল সকালে আমার অফিসে চলে আসো।
আমার হাতে একদম সময় নেই আন্টি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি অফিসে এসো।
এই সিএনজি।
কি ব্যাপার, এভাবে দরজা ধরে দাঁড়িয়ে আছিস কেন? সর।
What a pleasant surprise.
সারপ্রাইজের কি আছে? কি করবি কিছু ভেবেছিস?
হ্যাঁ, সব আমি আগে থেকেই ঠিক করে রেখেছি।
কি কিসের রিওয়ার্ড? আমি তো তোকে বলেছি আমি তোকে ট্রিট দিব। এখন প্লিজ মিথিলাকে সরানোর ব্যবস্থা কর আগে। হ্যাঁ
সব কিছু করব, কিন্তু এখন আমার রিওয়ার্ডটা দে।
সাকিব, কি করছিস তুই? পাগল হয়ে গেছিস নাকি? সাকিব!
এই স্যাম্পলটার ডিএনএ টেস্ট করাতে হবে, আপনার রিকমেন্ডেশন লাগবে, লিগ্যাল অর্ডার।
পলক, মিথিলাকে আমিও আসলে খুঁজে বের করতে চাই, আমিও যাবো তোমার সাথে, প্লিজ।
এই তুই আর একটা কথা বলবি না, তাহলে আমি এমন একটা অঘটন ঘটিয়ে ফেলবো যার জন্য আমার বিন্দু পরিমাণ আফসোস হবে না।